না, তুমি আর আমাকে ভাঙতে পারবে না। বিশ্বাস করো, তুমি আর আমাকে সেই আগের মতো পাগলের মতো কাঁদতেও দেখবে না। হ্যাঁ হ্যাঁ, বদলে গেছি আমি, একেবারে পাল্টে ফেলেছি নিজেকে। বিশ্বাস করো, অন্ধের মতো বিশ্বাস করতাম তোমায়। আচ্ছা আচ্ছা, সেই বিশ্বাস ভাঙতে তোমার একবারও হাত কাঁপলো না? না না, আর বিশ্বাস করি না কাউকে, আর কারোর সাথে সেই আগের মতো যোগাযোগও রাখি না। চাই না কারোর বন্ধু ভালো বন্ধু হতে, চাই না কারোর প্রেমিক হতে, চাই না আজ কিছুই আমি চাই না, শুধু চাই ভালো মতো বাঁচতে। তুমি আর আমাকে ফিরে পাবে না, তুমি আর ফিরে এসো না আমার জীবনে। কারণ একবার যার প্রতি ঘৃণা জন্মে যায়, হয়তো হয়তো কোনো ঔষধেই কাজ করে না। ভাঙা কাজ একেবারে টুকরো টুকরো হয়ে যাবার পর সে কি আর আবার কি সেই আগের মতো জোড়া লাগে? লাগে না। আর বিশ্বাস করি না তোমায়, আর বিশ্বাস করি না তোমার মিথ্যা ভালোবাসা। আর হবে না। এই যে বারবার বলো এই একই কথা, ওই যে বলো না শেষবারের মতো সুযোগ দাও, বিশ্বাস করো আর আগের মতো ভুল করব না। নিজের ভালোবাসা চাবিকাঠি দিয়ে দেব না তোমায়। শেষে এটাই বলবো, ভালো থেকো, আর প্লিজ কাউকে ঠকিও না, কারণ দেখবে দিন শেষে তুমি অন্যকে ঠকাতে ঠকাতে কখন জীবন তোমায় ঠকিয়ে ফেলবে।